আপনি?
আপনি?
এটা আমার বাসা, আমি আপনাকে বলবো আপনি, আর আপনি আমাকে বলছেন আমি, আমি বলতেছি আপনি।
আমি এই বাড়ির মালিকের ভাগ্নি।
আমি এই বাড়ির মালিকের ভাড়াটিয়া।
আপনাকে ভাড়া দিচ্ছি। মামা, মামা, মামা,
ডাকেন ডাকেন, ভাড়া দিতে আসি এমনি তো।
কি হয়েছে?
মামা, তুমি এই ছেলেগুলোকে ভাড়া দিয়েছো কেন?
এরা তো অনেক
ভালো ভাড়াটিয়া, এই যে ভাড়া।
ছেলে,
হ্যাঁ,
মামা, তুমি না এই বাড়িতে কোনো ব্যাচেলার ভাড়া দাও না, তাহলে এই ব্যাচেলার গুলোকে কেন ভাড়া দিয়েছো?
এরা তো
ব্যাচেলার না, ফ্যামিলি
তো ফ্যামিলি কোথায়?
প্রেগনেন্ট। মানে আমরা দুজন যমজ বোনকে বিয়ে করেছি, আমরা ভাইরা ভাই, আমাদের দুজনের বউ কাকতালীয়ভাবে একই সাথে প্রেগনেন্ট হয়ে গেছে, এই জন্য ওরা বাড়িতে আছে, এই জন্য ওরা এখানে থাকে না।
মামা, এটা ভাড়া নিছো কবে?
দেড় বছর।
তোর তো ফ্যামিলি কোথায় ছিল তখন?
প্রেগনেন্ট।
1.5 বছর ধরে আপনাদের বউরা প্রেগন্যান্ট।
হ্যাঁ
মামা, তোমাকে তো বোকা বানাইছে, তুমি ওদের কথা বিশ্বাস করছো কেন?
আরে এখানে বোকা বানানোর কি আছে? যমজ বউ, যমজ বাচ্চা, ডবল টাইম।
হ্যাঁ, 20 মাস 20 দিন লাগবে।
মামা, সায়েন্স শিখবো ওদের কাছ থেকে আমরা, বুঝছো? তোমাকে একদম বোকা বানায় তোমার কাছ থেকে সর্বস্ব লুট করে তারা চলে যাবে কোনদিন তুমি টেরও পাবে না। তুমি ওদেরকে এখন বাসা থেকে বের করো,
ঠিক আছে,
তোমরা
তোমরা এখন এই বাড়ি থেকে,
বের হয়ে যাও,
আরে বললেই হলো নাকি বাসা থেকে বেরোয় যান, মাসের মাঝখানে মাত্র ভাড়া দিছি তো ধরছেন যখন শুরুতে ধরতেন না, মাসের শেষে ধরতেন, মাসের মাঝখানে ধরলেন কেন? এখন 15 দিন কোথায় যাবো? এখন তো বাসা দেখেন মাস শেষ হয় না এখন, আমি
ওদেরকে বের করো, বের করো বাসা থেকে।
ঠিক আছে, তোমরা 1 তারিখের আগে ছেড়ে দেবে।
ঠিক দিব, যাচ্ছি যাচ্ছি।